আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। ধারাবাহিকভাবে কোরআনুল করিমের সেই ক্লাস আমরা করে যাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকেই আমাদের ক্লাসে অংশগ্রহণ করেন এবং করতেছেন। নতুন যে ভাইয়েরা আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি, অল বেল বাটনটি চেপে দিবেন, যাতে করে আমাদের ক্লাস দেওয়া মাত্রই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আমরা গত ক্লাসে সূরা ইয়াসিনের 46 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি, শিখেছি। এখন আমরা 47 নম্বর আয়াত আমরা পড়ব ইনশাআল্লাহ। আসুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম أنفقوا مما رزقكم الله। আবারও বলছি, وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله। আমার সাথে সাথে প্রত্যেকে পড়তে হবে, না পড়লে ভুলগুলো ঠিক হবে না, জড়তাগুলো দূর হবে না। ওয়া ইযা, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই জাল আলিফ জবর জা, ওয়া ইজা, ওয়া ইজা পাতলা হবে, জালটা পাতলা হবে। ওয়া ইযা কিলা লাহুম, কিলা কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা। এখানে জেরের পরে কফের নিচে জের, জজমওয়ালা ইয়া হওয়ার কারণে আপনার একালিপ টান হবে। জেরের পরে যদি জজমওয়ালা ওয়া ইয়া হয় একালিপ টেনে পড়তে হয়। ওয়া ইযা কিলা লাম জবর লা কি, সরি ওয়া ইযা কি লাম জবর লা, ওয়া ইযা কিলা লাহুম লাম জবর লা হামিম পেশ হুম, লাহুম আনফিকু, আনফিকু হামজা নুন জবর আন ফাজের ফি। এখানে নুন সাকিনের পরে হামজার পরে যে নুন, নুন সাকিনের পরে ফা আসছে, ফাটা হলো ইকফার হরফ। ইকফার হরফ হলো 15টি। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হয়। উচ্চারণটা হয় আ ফি কফ ওয়াও পেশ কু, আ ফি কু, কফ ওয়াও পেশ কু। এখানে কফ ওয়াও পেশ কু, এখানে পেশের পরে জজমালা ওয়াও এসেছে, একালিপ টান হবে। আনফিকু মিম্মা, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম্মা রাযাকাকুমুল্লাহ, র জবর র, জা জবর জা, র জা, কফ জবর ক, র জা ক, কাফ পেশ কু, এই মিম গিয়ে লামকে ধরবে। কাফ পেশ কু, মিম লাম পেশ মূল, মিম লাম পেশ মূল, লাম খারা জবর লা, হা পেশ হো। এখানে নিয়ম হলো আল্লাহ শব্দ, এই যে আল্লাহ শব্দ এর যে উপর একটা তাসদিদ আছে, এই আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে অর্থাৎ আগে জবর বা পেশ থাকে, জবর অথবা যদি পেশ থাকে তাহলে মোটা করে পড়তে হয়। রজা ক কুমুল্লাহ, রজা ক কুমুল্লাহ, কুমুল্লাহ। আবার বলছে আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জবর বা পেশ থাকে, আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। এখানে পড়তে হবে রজা ক কুমুল্লাহ। সম্পূর্ণ অংশ কিভাবে হবে? وَإِذَا قِيلَ لَهُمْ أَنفِقُوا مِمَّا رَزَقَكُمُ اللَّهُ। আবারও পড়ছি, وَإِذَا قِيلَ لَهُمْ أَنفِقُوا مِمَّا رَزَقَكُمُ اللَّهُ। এরপর অংশ দেখেন, قال الذين كفروا للذين آمنوا أنطعم। আবার পড়ছি, قال الذين كفروا للذين آمنوا أنطعم। কফ আলিফ জবর ক, কফ আলিফ জবর ক, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এখানে কফটা এক আলিফ টান হবে। এই লাম গিয়ে লামকে ধরবে, এই লাম গিয়ে এই লামকে ধরবে। লাম লাম জবর লাল, ক লাল, লাম জবর লা, ক লাল লা, ক লাল লা, জালিয়া জের জি নুন জবর না, জেরের পরে জজমালা ইয়া এসেছে, এক আলিফ টান হবে। قال الذين كفروا, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা র পেশ রু, কাফারু, কাফারু, পড়েন আমার সাথে, কাফারু। লিল্লাযীনা, লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা, জালিয়া জের জি নুন জবর না, লিল্লাযীনা। قال الذين كفروا للذين آمنوا آمنوا, হামজা খারা জবর আ, মনে রাখতে হবে খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে খারা জবর আছে, এক আলিফ টেনে পড়তে হবে। আ মিম জবর মা, আ মা নুন পেশ নু, আমানু আমানু, আনুতইমু, হামজা জবর আ, নুন তো পেশ নোত, নুন তো পেশ নোত, আইন জের আই মিম পেশ মু, আনুতইমু, আনুতইমু। সম্পূর্ণ অংশ কিভাবে হবে? قال الذين كفروا للذين آمنوا أنطعم। এরপরের অংশ দেখেন, মাল্লাউ ইয়াশাউল্লাহু আত'আমাহ, মাল্লাউ ইয়াশাউল্লাহু আত'আমাহ। মিম লাম জবর মাল, লাম ওয়াও জবর লাউ, মাল লাউ, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, ইয়াশা, চার আলিফ টান হবে শিনটা, ওপরে চার আলিফ চিহ্ন আছে। মাল্লাউ ইয়াশা, হামজা লাম পেশ উল, লাম খারা জবর লয়, যেখানে ওই যে জবরের পরে খালি আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জবর এসেছে, পেশ এসেছে, মোটা হবে। মাল্লাউ ইয়াশাউল্লাহ পেশ হো, উল্লাহু আতআমা, হামজা ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা হু, হা উল্টা বেশ হু ছিল, অক্ফ বা তামার কারণে আত আমা হবে, আত আমা। এরপরের অংশ দেখেন, ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা নুন জবর আ, তা মিম পেশ তুম, আ তুম, নুন সাকিন পরে তা আসছে, তাটা ইকফার হরফ, একটু আগে ইকফার হরফ কয়টা বলছি? 15টা। ইন আতুম, ইন আতুম ইল্লা, হামজা লাম জের ইল্লাম, আলিফ জবর লা, ইল্লা, ফায়াজের ফি জেরের পরে জজম ওয়ালা ইয়া এসেছে, এই কারণে ফায়াজের ফি এক আলিফ টান হবে। ইল্লা ফি দলালিম, দ জবর দ, লাম খারা জবর লা, দলা লাম মিম দুই জের লিম, দলালিম, দলালিম মুবিন। মিম পেশমু বা ইয়াজের বি, মুবিন, নুন দুই জের নিন, মুবিনিন ছিল অক্ফ হওয়ার কারণে এখানে মুবিন হবে, তিন আলিফ টান হবে, এই যে মদের হরফের পরের হরফ অক্ফ হয়েছে, এই জন্য তিন আলিফ টেনে পড়তে হবে। ফি দালালিম মুবিন। সম্পূর্ণ আয়াত কীভাবে হবে? ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন। আলহামদুলিল্লাহ, আমরা মাত্র এক আয়াত, ছোট্ট একটি ক্লাস নিলাম, এক আয়াত পড়লাম, 47 নম্বর আয়াত পর্যন্ত আমরা শেষ করলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করার জন্য, শেখার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।